হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর আজকের এই ক্লাসে আমরা বৃত্তের জ্যা বিষয়ক অনুসিদ্ধান্তগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা সংক্ষেপে জেনে নেই বৃত্ত কাকে বলে। আরেকটি কথা বলে রাখি, বৃত্ত কাকে বলে এই রিলেটেড একটি ক্লাস আমি পূর্বে নিয়েছিলাম, সেই ক্লাসটি দেখে আসবেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা সংক্ষেপে সংক্ষেপে জেনে নেই বৃত্ত কাকে বলে। যে বৃত্ত হলো কি? বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ। সঞ্চারপথ বলতে কি? চলার পথ। এই যে এটা একটা ধরলাম কি বিন্দু, এই বিন্দুর হুম বা এটা এটা একটা বিন্দু, এই বিন্দুর চলার পথ। এই যে বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ, এই যে এভাবে চলতে থাকবে, ঠিক আছে। কোনো একটি বিন্দুর সঞ্চারপথ যা একই সমতলে, এই যে একই সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু, হুম একটি নির্দিষ্ট বিন্দু হতে সর্বদা সমান দূরত্ব বজায় রাখবে। তার মানে কি, এখান থেকে এই বিন্দু থেকে এটা যে দূরত্ব, ঠিক এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কি একই হবে, আবার এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কি একই হবে। তাহলে হচ্ছে কি, বিন্দু হচ্ছে না সরি বৃত্ত হচ্ছে কোনো একটি বিন্দুর সঞ্চারপথ যা একই সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু হতে সর্বদা কি সমান দূরত্ব বজায় রাখবে। তাতে এই কেন্দ্র থেকে যদি এখানে এই যে সঞ্চারপথের উপর যদি ধরি যে বিন্দুটির অবস্থান এখানে, তাহলে এখান থেকে এই যে নির্দিষ্ট বিন্দু থেকে ওই বিন্দুটির যে, অর্থাৎ যে বিন্দুটি চলমান সেই বিন্দুটির যে দূরত্ব ঠিক একই হবে। এই বিন্দুটি যদি এখানে আসে, এখানেও কি হবে, ওই নির্দিষ্ট বিন্দু থেকে দূরত্ব একই হবে, এখানেও ওই নির্দিষ্ট বিন্দু থেকে দূরত্ব একই হবে। আর এই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হবে এই যে বৃত্ত, এই বৃত্তটির কেন্দ্র, ঠিক আছে। তো বৃত্ত কিভাবে আঁকা হয় বা বৃত্ত কাকে বলে সেটা আমরা জানলাম। এখন আমরা যে বিষয়ে বিভিন্ন অনুসিদ্ধান্ত নিয়ে আলোচনা করব। তার আগে জেনে নেই যে একটি বৃত্তের জ্যা কাকে বলে। যে একটি বৃত্তের উপর উপর অবস্থিত দুটি ভিন্ন বিন্দু, এই যে এটা একটা বিন্দু এ ধরলাম, এখানে আরেকটি বিন্দু বি ধরলাম। এই যে দুটি ভিন্ন বিন্দু, এই ভিন্ন বিন্দুর সংযোজক যে রেখাংশ, এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় এই বৃত্তের একটি জে, এই বৃত্তের একটি জে। আর এই বৃত্তের কোনো একটি জে যদি কেন্দ্র দিয়ে যায়, ধরলাম এটা একটা বিন্দু, এখানে আরেকটি বিন্দু, তাহলে এই এই বিন্দু দুটির সংযোজক যে রেখাংশ সেটা কেন্দ্র দিয়ে গেল। অর্থাৎ কি, তাহলে দেখেন এই আমরা কি জানি যে দুটি ভিন্ন বৃত্তের উপর দুটি ভিন্ন বিন্দুর সংযোজক রেখাংশ কি বলা হয়, যে বলা হয়। আর যেই যেটি কেন্দ্র দিয়ে যাবে সেটাকে বলা হবে ব্যাস। তাহলে এটার নাম হলো দুটা, একটি তো হলো জে, আর এটা যদি এই জেটি যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে আমরা সেটাকে বলবো কি ব্যাস। তার মানে আমরা কি বলতে পারি যে সব ব্যাসই যে, কিন্তু সব যে ব্যাস নয়, কেননা সব যে তো আর কেন্দ্র দিয়ে যাবে না, যেটি কেন্দ্র দিয়ে যাবে সেটি শুধুমাত্র কি হবে, সেটিকে শুধুমাত্র ব্যাস বলা যাবে। তাহলে যে কাকে বলে, ব্যাস কাকে বলে, একটি বৃত্তে যে এবং ব্যাস কাকে বলে সেটা আমরা জানলাম। এখন আমরা প্রথম যে অনুসিদ্ধান্ত নিয়ে অনুসিদ্ধান্তটি নিয়ে আলোচনা করব সেটি কি বলছে এখানে একটু পড়ে দেখি, পড়ে এবং বোঝার চেষ্টা করি, সেই অনুসারে আমরা এই চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করব। এখানে বলছে বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো যা, বৃত্তের কেন্দ্র হতে, এই যে এটি কি কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই যে বিন্দুর যে সঞ্চারপথ, এই সঞ্চারপথের এই সঞ্চারপথের উপর যে কোনো যদি এখানে একটি বিন্দু ধরি তাহলে কী হবে, কেন্দ্র থেকে যা দূরত্ব ঠিক একইভাবে এখানেও দূরত্ব কী হবে, একই হবে। তাহলে হচ্ছে কি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো যে এর উপর অঙ্কিত লম্ব ওই জেকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এখানে আমি দুটি বিন্দু ধরলাম, এটি একটি বিন্দু এ, এটি একটি বিন্দু বি ধরলাম, এবং এ বি কী করলাম যোগ করে দিলাম। তাহলে কি পেলাম আমরা একটা একটা জে পেলাম, তাই না, জে পেলাম। এখানে বলছে এই যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন অন্য কোনো যা যে, অর্থাৎ যেই যেটা অবশ্যই কি করবে না, কেন্দ্র দিয়ে যাবে না। তাহলে অন্য কোনো যে এর উপর অঙ্কিত লম্ব ওই জেকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই কেন্দ্র থেকে যদি আমরা এই জে এর উপর কি করি লম্ব আঁকি, কি করি লম্ব আঁকি, লম্ব এই কেন্দ্রটিকে ধরলাম ও, আর এ বি এর উপর লম্ব ওপি আঁকলাম, কি করলাম? এ বি এর উপর লম্ব ওপি আঁকলাম, তার মানে কি এটা কি হবে নাইনটি ডিগ্রি, এই কোণটিও হবে নাইনটি ডিগ্রি। তাহলে এই কেন্দ্র থেকে কোনো যে এর উপর যে লম্ব আঁকলাম, এই লম্বটা কি করবে? এই জেটিকে সমদ্বিখণ্ডিত করবে। কি করবে? সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ এপি ইকুয়াল টু কী হবে? পিবি হবে, যেখানে এপি, এই যে A P plus P B equal to কী হবে? এবি, ঠিক আছে। তাহলে কি হবে? এই যে কেন্দ্র থেকে যে আমরা লম্ব ডাকলাম কোনো একটি জে এর উপর, সেই লম্বটি কী করবে? যেটিকে সমদ্বিখণ্ডিত করবে। ঠিক একইভাবে এখানেও যদি কি একটি জে নেই, যেটা অবশ্যই কি কেন্দ্র দিয়ে যাচ্ছে না, তার মানে কি এটা ব্যাস হবে না, তাই না? এখন কাজ করি, যদি আমরা কেন্দ্র থেকে এই যে এটার নাম দিলাম সিডি, এই সিডি এর উপর যদি আমরা লম্ব আঁকি, ঠিক আছে, লম্ব আঁকলে কি করবে? এই সিডিকে লম্ব কি ও কিউ আঁকলাম, তাহলে কি করবে? ও কিউ এই সিডিকে সমান দুটি ভাগে ভাগ করবে, যেখানে এই যে কোণগুলো কি হবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? সমান দুটি ভাগে, অর্থাৎ কিউডি এই যে অংশটি আর সি কিউ যে অংশটি, সে দুটি কি হবে? সমান হবে। এটি হলো অনুসিদ্ধান্ত নাম্বার এক, এটাই বলছে। এখন অনুসিদ্ধান্ত নাম্বার দুই সম্পর্কে আলোচনা করি। এখানে কি বলছে যে বৃত্তের যে কোনো যে এর লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী, বৃত্তের যে কোনো যে এর লম্ব দ্বিখণ্ডক কি হবে? কেন্দ্র দিয়ে যাবে, অর্থাৎ কেন্দ্রগামী হবে। এই যে এখানে একটি বিন্দু, এটা ধরলাম এ, এটা ধরলাম বি, এ বি যোগ করলাম, তাহলে কি হলো? একটি জে হলো, তাই না? কি বলছে? বৃত্তের যে কোনো জে এর লম্ব দ্বিখণ্ডক, তার মানে কি এখানে এই যে এ বি জে এর কি হবে? দ্বিখণ্ডক করবে, আবার এ বি এর উপর কি হবে? লম্ব হবে। লম্ব মানে কি এই কোণটা কি হবে? নাইনটি ডিগ্রি, এই কোণটা কি হবে? Ninety degree. একটি জে এর সমদ্বিখণ্ডক, তার মানে এই যে সমদ্বিখণ্ডক অর্থাৎ কি এ বি এর মধ্যবিন্দু যদি আমরা কি ধরে নেই, পি ধরে নেই, এই পি এর উপর যদি আমরা লম্ব আঁকি তাহলে কি হবে? এই এই যে পি, এই যে এটা আমরা নাম দিলাম ও, ঠিক আছে, ওপি। ওপি কি করবে? এই ওপি কি এ বি এর লম্ব দ্বিখণ্ডক, তার মানে কি পি হচ্ছে কি এ বি এর মধ্যবিন্দু, আবার হচ্ছে কি ওপি হচ্ছে কি এ বি এর উপর লম্ব।
যদি তাই হয় তাহলে কি হবে, এই যে লম্বটি, এই লম্বটি কি হবে, কেন্দ্র দিয়ে, বৃত্তের যে কেন্দ্র এই কেন্দ্র দিয়ে যাবে। অর্থাৎ এই যে ও, ওকে আমি কেন্দ্র ধরছি, তাহলে কি হবে, এই কেন্দ্র দিয়ে যাবে। এখানে আরেকটু বুঝাই, এখানে যদি সিডি আমি একটি কি যে কল্পনা করি এবং এই সিডি এর যদি মধ্যবিন্দু কি হয়, কিউ হয়, তাহলে কিউ এর এই কিউ বিন্দুতে যদি সিডি এর উপর লম্ব আঁকি, কি এই কিউ বিন্দুতে যদি সিডি এর উপর লম্ব আঁকি তাহলে সেটা অবশ্যই কি হবে, এই যে বৃত্তের যে কেন্দ্র রয়েছে এই কেন্দ্র দিয়ে যাবে, ঠিক আছে। যেখানে এইটা কি হবে নাইনটি ডিগ্রি, লম্ব মানে কি নাইনটি ডিগ্রি, এখানে এটাই বলছে। তারপর তিন নম্বর অনুসিদ্ধান্তটি দেখি, যেখানে কি বলছে তিন নম্বর অনুসিদ্ধান্তটি, অনুসিদ্ধান্তটি সেটা বলছে কি বৃত্তের সমান সমান যে কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ বৃত্তের সমান সমান যে, ধরে নিলাম এটা একটা এ, এ বিন্দু হলো বি, তাহলে এ বি কি এই বৃত্তের একটি জে, তাই না? আর এর এই বৃত্তটি কেন্দ্র ধরে নিলাম ও, ঠিক আছে, এই বিন্দুটিকে ধরে নিলাম ও, যেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে এ বি কি একটি জে, তাই না? এখন এ বি এর সমান করে যদি আমি এখানে সিডি জে নেই, কি এ বি এর সমান দৈর্ঘ্য, এ বি এর সমান যদি আমি সিডি নেই, তো কি সি একটি বিন্দু, ডি একটি বিন্দু, হুম এ বি এর সমান করে আমি সিডি নিলাম। তাহলে এখানে কি বলছে, বৃত্তের সমান সমান যে কেন্দ্র থেকে সমদূরবর্তী, সমান সমান যে বলতে দৈর্ঘ্য হবে সমান, এ ধরনের যেগুলো কি হবে কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ এই যে কেন্দ্র থেকে এ বি জে এর দূরত্ব যতটুকু, ঠিক একইভাবে ও থেকে এই সিডি জে এর দূরত্ব কী হবে, একই হবে। অর্থাৎ এখান থেকে এই যে এখান থেকে এই যে এ বি জে এর দৈর্ঘ্য যদি কি হয় পি হয়, এবং এই কেন্দ্র থেকে সিডি জে এর দৈর্ঘ্য যদি ও কিউ হয়, তাহলে এই যে ওপি এর দৈর্ঘ্য আর ও কিউ এর দৈর্ঘ্য কি হবে সমান হবে, ঠিক আছে। আবার যদি এমনটা হয় যে এখানে একটি জে কে এল, এখানে একটি জে এম এন এবং কে এল ইকুয়াল টু যদি এম এন হয়, তাহলে অবশ্যই এই যে কেন্দ্র থেকে এটার যে দূরত্ব, কেন্দ্র থেকে এই কে এল জে এর দৈর্ঘ্য কি, দূরত্ব কি হবে, সমান হবে, ঠিক আছে। এটা হলো তিন নম্বর অনুসিদ্ধান্ত। এখন আমরা চার নম্বর অনুসিদ্ধান্তটি দেখব। কি বলছে যে বৃত্তের দুটি জে এর মধ্যে কেন্দ্রের নিকটতম যেটি অপর যে অপেক্ষা বৃহত্তর বৃহত্তর হয়। হ্যাঁ, বৃত্তের দুটি জে এর মধ্যে কেন্দ্রের নিকটতম যেটি অপর জে অপেক্ষা বৃহত্তর হবে। তার মানে ধরে নিলাম এখানে এ একটা বিন্দু, বি একটা বিন্দু, এই যে এ বি সংযোগ করলে কি হয়, এ বি একটি কি আমরা জে পাচ্ছি, আবার সি একটি বিন্দু, এখানে ডি আরেকটি বিন্দু, এ দুটি সংযোগ করলে কি পাবো, আরেকটি জে পাচ্ছি, তাই না? এখন বলছে বৃত্ত দুটি, হ্যাঁ বৃত্ত দুটি জে এর মধ্যে কেন্দ্রের নিকটতম, কেন্দ্র কি এটা, ও তাহলে কেন্দ্রের নিকটতম যে কোনটি, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে সিডি কি হবে কেন্দ্র থেকে কাছে, তাই না? আর এবি কি কেন্দ্র থেকে দূরে। এখানে এটাই বলছে কেন্দ্রের নিকটতম যেটি অপর যে অপেক্ষা বৃহত্তর হবে, তার মানে কি বৃহত্তর, তার মানে এখানে দেখেন তো এখানে কি এই যে এ বি এর দৈর্ঘ্য কি, এ বি এর দৈর্ঘ্য অপেক্ষা কি সিডি এর দৈর্ঘ্য কি বড়, বেশি না? আরও যদি কাছাকাছি আসা যায় এই সিডি, এটা ধরলাম কে, এটা ধরলাম এল, তাহলে কি কে এল এর দৈর্ঘ্য কেন্দ্র থেকে সিডি এর সিডি এর দৈর্ঘ্য অপেক্ষা কি কম না? যত কেন্দ্রের কাছাকাছি যাবে তত কি হবে দৈর্ঘ্যটা বাড়বে। অর্থাৎ কি এ বি এর থেকে কে বড় সিডি, আবার সিডি এর থেকে কে বড় কে এল, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো কি চার নম্বর অনুসিদ্ধান্ত। এখন আমরা দেখি পাঁচ নম্বর অনুসিদ্ধান্তটি। এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে যতই কেন্দ্রের কাছাকাছি যাবে, পাশাপাশি কেন্দ্রের কাছাকাছি অবস্থান করবে বা কাছাকাছি যাবে, তত কি হবে যে এর দৈর্ঘ্য বাড়তে থাকবে। এক সময় যে যেটি কেন্দ্র দিয়ে যাবে সেই যেটির দৈর্ঘ্য হবে কি সবচেয়ে বেশি, ধরলাম হচ্ছে এক্স ওয়াই। তাহলে এ বি এর থেকে কি সিডি বড়, সিডি থেকে কে এল বড়, কে এল এর থেকে পাশেরটা বড়, তারপর তারপরেরটা বড় হবে। এভাবে বড় হতে হতে কি সবচেয়ে বড় হবে কি এখানে এক্স ওয়াই। যখন আবার এক্স ওয়াই থেকে এদিকে আসবে নিচের দিকে, তখন কি হবে আবার দৈর্ঘ্য কি হবে কমতে থাকবে।
মানে কি কেন্দ্র থেকে দূরে যাচ্ছে। এই যে যতই দূরে যাবে ততই কি হবে, যে এর দৈর্ঘ্য কমতে থাকবে। এটা থেকে এটা ছোট, এটা থেকে এটা ছোট, আবার এটা থেকে এটা ছোট, আবার এটা থেকে এটা ছোট, এটা থেকে এটা ছোট, এই যেইভাবে। অর্থাৎ কেন্দ্রের কাছাকাছি যতই যাবে ততই কি হবে, যে এর দৈর্ঘ্য বাড়বে। আবার কেন্দ্র থেকে যতই দূরে যাবে ততই কি হবে, যে এর দৈর্ঘ্য কমতে থাকবে। আর যে যেটি কি কেন্দ্র দিয়ে যাবে সেটি হবে, সেটির দৈর্ঘ্য হবে সবচেয়ে বড়, আর সেটিকে আমরা কি বলি, ব্যাস বলি, তাই না? তাহলে কি সকল ব্যাসই হচ্ছে কি যে, কিন্তু সকল যে ব্যাস নয়। আর ব্যাসের দৈর্ঘ্য কি হয়, সবচেয়ে বড় হয় বা বেশি হয়। অর্থাৎ সব একটি বৃত্তের সর্ববৃহৎ যেটিকেই আমরা কি বলতে পারি, ব্যাস বলতে পারি। এরপরের অনুসিদ্ধান্তটি নিয়ে আলোচনা করি। পাঁচ নম্বর অনুসিদ্ধান্তটি কি বলছে, যে বৃত্তের দুটি যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুটি হলো বৃত্তের কি, বৃত্তের কেন্দ্র। বলছে কি বৃত্তের দুটি যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। আচ্ছা, এখানে দেখেন তো, এখানে একটি যে, ঠিক আছে, ধরলাম এটা এ বি, আবার এখানে একটি জে ধরলাম, এটা সি, এটা ডি, পরস্পরকে ছেদ করছে, ছেদ করছে, তা তো ঠিক আছে, তাই না? কিন্তু এরা কি, এরা কি পরস্পরকে কি সমদ্বিখণ্ডিত করছে? এই যে এ বি সি ডি যে পরস্পরকে ছেদ করছে, এই বিন্দুটি ধরলাম কে, কিন্তু এই যে দুটি কি কি পরস্পরকে কি কি সমদ্বিখণ্ডিত করতে পারছে? সমদ্বিখণ্ডিত মানে কি, এই যে সি কে, এই সি কে এর দৈর্ঘ্য আর কে ডি এর দৈর্ঘ্য কি সমান, বা এ কে এর দৈর্ঘ্য, এ কে এর দৈর্ঘ্য আর বি কে এর দৈর্ঘ্য কি সমান? না, সমান নয়। তার মানে কি সমদ্বিখণ্ডিত করতে পারেনি। তাহলে কারা সমদ্বিখণ্ডিত করতে পারবে? কোন যে দুটি? হুম, যেই যে দুটি কি করবে, বৃত্তের দুটি যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে কি ছেদবিন্দুটি হবে কি বৃত্তের কেন্দ্র। অর্থাৎ যেই যে দুটি কি করবে, এই কেন্দ্র দিয়ে যাবে,